বন্ধুরা চলে এলাম একদম Majna. তো Majna যেখানে NS music বাসছিল মহরমে, দেখতে পারো কালকেও আমি ভিডিও করেছিলাম। তো এখানে কালকে তেমন সেট আপ ছিল না, এখানে চারটা চারটা করে মোট 8টা বক্স ছিল। এ দেখতে পারো এখানে ওইগুলো সাজানো আছে, দুটো মিড দুটো বেস, ওইখানে দুটো মিড দুটো বেস। তারপরে ওই সাইডে দেখতে পারো রাস্তার অপোজিটে দুটো মিড দুটো, এই করে 8টা বক্স ছিল, 16টা বক্স সাজানো ছিল। তো আজকে আর একটা জায়গায় যেখানে সেট আপ চলছিল NS মিউজিকের ভদ্রকে, তো যারা ভিডিওটা দেখোনি অবশ্যই দেখতে পারো, লাইনার এবং স্টেজ প্রোগ্রামে বক্স তো সমস্ত চলে এসেছে, গোডাউনের প্রায় মাল সেটিং হয়ে গেছে, তো দেখে নাও। তো বড় বক্স কালকে ফিটিং হয়ে গেছে, আজকে যত স্টেজ প্রোগ্রামে ইনপুট সেট আপ। তো আমি তোমাদের কালকে যখন ওই বেহিঙ্গার কোম্পানির উইং মডেলের 48 চ্যানেলের মিক্সারটা চালাবে তখন অবশ্যই তোমাদের একটা আমি টিউটোরিয়াল ভিডিও দিয়ে দেবো। তো দেখতে পারো অডিওটোন কোম্পানির 32 পিস লাইনার। তো অলরেডি এখানে কিছু লাইনার সাজানো হয়ে গেছে, কাছ থেকে দেখিয়ে দিচ্ছি তোমাদের লাইনারটা কীরকম ফিটিংস করা হয়। যেরকম বড় বড় স্টেজ প্রোগ্রামে দেখেছ, তো বড় বড় স্টেজ প্রোগ্রামে এতটা লাইনার ঝোলানো হয় না আমাদের এদিকে। তো এটা সে ইন্দোনেশিয়ান স্টাইলে ঝোলানো হয়েছে, আরও অনেক দূর ঝুলে। এখানে প্রায় একটা আছে 1 2 3 4 5 6 7 8টা করে, এখানে 8টা রয়েছে, ওদিকে 8টা রয়েছে, 16টা লাইনার রয়েছে। সাথে লাইটিংটাও তোমাদের দেখিয়ে দিই, লাইটিংও সাজানো হয়ে গেছে। তো ফুল লুকসটা তোমাদের রাতে দেখাবো, রাতে দেখিয়ে দিব কেমন টোটাল সেট আপটা এবং লাইটিং সমেত কেমন লাগছে। তো এখানে 2 বেস এবং 2 মিড রয়েছে, এগুলো স্টেজ প্রোগ্রাম সাইডে ইনপুট। তো বলেছিলাম আজকে ডিটেল ভিডিও দিব, তো তাই তোমাদের ডিটেলসে ভিডিও দিচ্ছি। আর ওই সাইডে kalakar Music এবং সুরবানি মিউজিক সম্ভবত এসেছে, তো ওটা একটু পরেই দিচ্ছি। তো কমেন্ট করে জানাবে কেমন লাগছে NS মিউজিকের ফুল সেট আপ, একদম গোডাউনের সমস্ত মাল ফিটিং চলছে এখানে। এগুলো সব 2 বেস রয়েছে নিচে। তো মেশিন সেট আপগুলো এই মুহূর্তে এদিক সেদিক করে রাখা হয়েছে, এগুলো রাত্রিবেলা ফিটিং হবে। তো দেখতে পারো এগুলো ZYPHER এর বক্স, গোডাউনের সমস্ত ZYPHER fiting চলছে।
তো এই চ্যানেলে পুরো ফিটিং হবে, পুরো একদম দেখতে পাবে শেষ পর্যন্ত। তো এখানে দেখতে পারো মেশিন ভ্যানে আরও 2 মিটগুলো রয়েছে, এল বলে সম্ভবত এগুলোকে। তো কমেন্ট করে জানাবে যদি কোথাও ভুল বলি কোনো বক্স বা কোনো স্টেজ প্রোগ্রামে ইনপুট সেট হবে। তো দেখতে পারো এগুলো সব লাইটের মানে সার্ফি যেগুলো ডিবা আছে। আর ডিজি দেখিয়ে দিই, এখানে ডিজি চলে এসেছে তিনটা। তো একটা মানে 4 সিলিন্ডার রয়েছে, তারপর দুটো 6 সিলিন্ডার রয়েছে। এটা সম্ভবত দেখে মনে হচ্ছে 200 কেবি ডিজি, বিশ্বকর্মা ইলেকট্রিক্স 200 কেবি ডিজি অঞ্জনদার। তো একবার তোমাদের কন্ট্যাক্ট নাম্বারটা দেখিয়ে দিই, তো অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো। তো এখানে আরও একটা ডিজি রয়েছে, এটা সম্ভবত 125 বা 160 হবে, তো 6 সিলিন্ডার। আর এটা আরও একটা রয়েছে, এটা 4 সিলিন্ডার সম্ভবত, হ্যাঁ 4 সিলিন্ডার ইঞ্জিন। তো তোমাদের ডিটেলসে ভিডিও দিলাম, তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবে, এবং কোন জিনিসটা ছেড়ে গেলাম এটাও কমেন্ট করে জানাবে, আর পরের ভিডিওটা কী দেবো সেটা কমেন্ট করে জানাবে অবশ্যই। আর একটা কথা বলে দিই, রিসেন্টলি আমি কালকে একটা ভিডিও ছেড়েছিলাম যে সেরা 20টি সেট আপ, তো কোনো নাম্বার অনুযায়ী সাজানো নেই ওতে জাস্ট 20টা সেট আপ কী কী রয়েছে, আর যাদের যাদের ছেড়ে গেছি আমি পার্ট 2 করে আবার দেবো ভিডিও। তো কমেন্টে ঝগড়াঝাটি করার প্রয়োজন নেই তার জন্য। তো দেখিয়ে দিই একবার দূর থেকে তোমাদের ফুল লুকসটা কীরকম হবে একবার দেখিয়ে দিচ্ছি। তো একদম ইন্দোনেশিয়ান স্টাইলে চলছে, ইন্দোনেশিয়ার যে স্টাইলগুলো হয় এরকম স্টেজ প্রোগ্রাম সাজানো হয় বড় বড় সেলিব্রিটি টেলিব্রিটিদের জন্য। তো একদম সেই স্টাইলে সাজানো চলছে। লোকেশানটা বলে দিই, Majna, কাঁথি থেকে একটাই রাস্তা আসতে হবে কাঠপুল বাজারের দিকে, Majna.